তীব্র তাপদাহের সঙ্গে বইছে গরম বাতাস। প্রচণ্ড গরম, কাঠফাটা রোদে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। একের পর এক জারি করা হচ্ছে হিট অ্যালার্ট। স্বস্তিতে নেই প্রাণীকুলও, সেই সাথে পুড়ছে ফসল। পঞ্চগড়ে তাপপ্রবাহের হাত থেকে স্বস্তি পেতে ও ফসল রক্ষায় বৃষ্টির জন্য ইস্তেসকার নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল ১০টায় পৌরসভার কেন্দ্রীয় ঈদগাহ মাঠে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনোয়ার সাদাত সম্রাটের আয়োজনে ইস্তেসকার নামাজ, দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় নামাজে অংশ নেন ৫ শতাধিক মুসল্লি। তীব্র তাপদাহ থেকে রক্ষা পেতে বৃষ্টির আশায় কুষ্টিয়ার কুমারখালীতে ইস্তিসকার নামাজ পড়েছেন এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে পৌরসভার শেরকান্দির মডেল টাউন মাঠে খোলা আকাশের নিচে এ নামাজ আদায় করা হয়। এ সময় প্রায় শতাধিক লোক এই নামাজে অংশগ্রহণ করেন।
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা।
অতি তীব্র তাপদাহ সঙ্গে কড়া রোদ আর অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে পাবনাবাসী। অনাবৃষ্টিতে নষ্ট হচ্ছে আম, লিচু ও ফসল। তীব্র এই গরম থেকে পরিত্রাণের জন্য পাবনা জেলা শহরের টার্মিনাল এলাকার দারুল আমান ট্রাস্টের ক্যাম্পাসে খোলা আকাশের নিচে ইস্তেসকার নামাজ ও দোয়া অনুষ্ঠিত হয়েছে।
আমাদের চলার সুযোগ করে দিয়েছেন আল্লাহ।
ফরিদপুরের সালথা উপজেলায় সালাতুল ইস্তিসকার বিশেষ নামাজ আদায় করেছেন মুসল্লিরা। উপজেলা মডেল মসজিদ সংলগ্ন মাঠের মধ্যে এ নামাজ আদায় করা হয়। নামাজে উপজেলার ২ শতাধিক ধর্মপ্রাণ মুসলমান অংশগ্রহণ করেন। গোপালগঞ্জে কেন্দ্রীয় ঈদগাহ মাঠে বৃহস্পতিবার সকালে গোপালগঞ্জ কোর্ট মসজিদ ও মাদ্রাসার আয়োজনে ইস্তেসকার নামাজ অনুষ্ঠিত হয়। নামাজ শেষে অনাবৃষ্টি এবং গরম থেকে মুক্তির জন্য মহান আল্লাহর রহমত কামনা করে মোনাজাত করা হয়। জাতীয় উলামায়ে মাশায়েখ আইম্মা পরিষদ ভোলা জেলা শাখার উদ্যোগে ইস্তিসকার নামাজ আদায় করা হয়েছে। বৃহস্পতিবার সকালে ভোলা বাংলা স্কুল মাঠে খোলা আকাশের নিচে এ নামাজ অনুষ্ঠিত হয়। এছাড়াও দেশের অন্যান্য স্থানেও ইস্তিসকার নামাজ শেষে আল্লাহর রহমত কামনা করে তাপদাহ থেকে মুক্তি এবং বৃষ্টির জন্য মোনাজাত করা হয়।
মাধ্যমে।
S A Hafsa, Channel S News desk.